Messi র সাথে xaviকে কিন্তু মেলানো হচ্ছে, তারা সেলিব্রেট করছে, xavi stay করছে এটা নিয়ে। কিন্তু আসলে কি আমরা সেলিব্রেট করার মতো কোনো রিজন রয়েছে? আমরা ক্লাসিকো হেরেছি মাদ্রিদের সাথে, তাদের এমবাপ্পে আসতেছে, তারা সেলিব্রেশন করছে না। Barcelona বোর্ড xaviকে শিল্ড হিসাবে ব্যবহার করতেছে নিজেদের গা বাঁচানোর জন্য। আপনি দেখবেন মাদ্রিদ কেন সাকসেসফুল, because তাদের মাস্টারমাইন্ড একজন কোচের পাশাপাশি তাদের মাস্টারমাইন্ড একজন বোর্ড প্রেসিডেন্ট আছে। এটাই হচ্ছে মাদ্রিদ এবং তাদের মেন্টালিটি লেভেলটা অন্যরকম। তারা সামান্য ছোটখাটো বিষয়ে সেলিব্রেট করছে না। গতকালকে একটা নিউজ আসে, xavi বার্সেলোনার কোচ হিসাবে আরও এক বছর থাকছে এবং এই নিউজের পরে মাদ্রিদ ফ্যান, Barcelona ফ্যান সবাই হ্যাপি, যেটা খুব rare case. Madrid fan happy because তারা কনসিডার করছে এই সিজনকে এল ক্লাসিকোতে বার্সেলোনার খুব বাজে performance against Real Madrid, La Liga হারাতে যাচ্ছে আমরা রিয়াল মাদ্রিদের কাছে, যার জন্য মাদ্রিদ ফ্যানরা আসলে খুবই হ্যাপি এবং খুব চ্যাম্পিয়ন্স লিগেও ভালো পারফরমেন্স করেছে Barcelona, বলার সুযোগ নাই। যদিও দুই হাজার উনিশ সালের পরে প্রথম Barcelona কোয়ার্টার ফাইনালে গেছে xaviর হাত ধরেই, কিন্তু মাদ্রিদ ফ্যানরা আসলে হ্যাপি because আরও এক বছর যদি xavi থাকে তাহলে হয়তো বার্সেলোনাকে এই সিজনের মতোই ডোমিনেট করে রিয়াল মাদ্রিদ হারাই দিবে বার্সেলোনাকে। এবং তারা এই জায়গাতে লিওনেল Messi কেও এক জায়গায় ইনভলভ করে ফেলতেছে ট্রোল করতে যে যে লিওনেল Messi রিটায়ারমেন্ট ভেঙে আর্জেন্টিনাতে ফিরে এসেছিল, কথা দিয়ে কথা রেখেছিল না। এবং xaviও তার টিমমেট, যে কিনা ক্লাবে তার টিমমেট ছিল, সেও বলেছিল যে এই সিজনের মাঝে যে সে আর দায়িত্বে থাকবে না এই বছর পরে বার্সেলোনার, কিন্তু সে বার্সেলোনার এক বছর এখনও কন্টিনিউ করছে দায়িত্ব। সো এই জন্যই Messi র সাথে xaviকে কিন্তু মেলানো হচ্ছে। কিন্তু একটা কথাই বলতে চাই যে আপনি Messi র সাথে xaviকে মেলাবেন না, কারণ আপনারই কষ্ট হবে। Because Messi retirement থেকে যখন ফিরে এসেছিল, তারপরে Messi কি আনবিলিভেবল একটা সময় পার করেছে সেটা সাক্ষী কিন্তু আমি আপনি সবাই, যেখানে Messi কোপা আমেরিকা, ফিনালিসিমা এবং ওয়ার্ল্ড কাপ জিতে নিজেকে একটা পরিপূর্ণ প্লেয়ারের তালিকায় তুলে নিয়ে গেছে। এবং xaviর ক্ষেত্রেও সিমিলার একটা এক্সপেকটেশন Barcelona ফ্যানরা রাখতেই পারে। এখন কথা হচ্ছে Barcelona ফ্যানরা কেন হ্যাপি? xaviর আন্ডারে Barcelona কি খুব ভালো পারফরমেন্স করেছে এই সিজনে? না, অবভিয়াসলি না। Barcelona ফ্যানরা খুব বেশি হ্যাপি বলার সুযোগ নাই, বাট Barcelona ফ্যানরা কিছু রিজনে হ্যাপি because তারা দেখছিল যে রাফা মার্কুইসকে অপশন হিসেবে ধরা হচ্ছে, হান্সি ফ্লিককে অপশন হিসেবে ধরা হচ্ছে। হান্সি ফ্লিক নিয়ে আসলে খবর প্রবলেম ছিল না, বাট রাফা মার্কুইস কিন্তু একটা স্ট্রং অপশন হিসেবে হয়ে দাঁড়িয়েছিল বার্সেলোনার জন্য, যেটা অনেকেই বলছে যে এটা আসলে কখনোই অপশন ছিল না, xaviকে দায়িত্বে রাখার জন্যই এটা Barcelona শুধুমাত্র ব্যবহার করেছে, এটা আসলে হতেই পারে। কিন্তু কথা হচ্ছে যে xaviর আসলে থাকাতে কেন Barcelona ফ্যানরা হ্যাপি? Because xavi প্রথম যখন দায়িত্ব নেয় বার্সেলোনার, Barcelona কিন্তু খুব ভালো কোনো পজিশনে ছিল না, তারপরেও ডোমিনেট করা রিয়াল মাদ্রিদের বিপক্ষে তারা নিজেদের লিগ টাইটেল জিতে নিয়েছিল এবং এই জিনিসটা Barcelona ফ্যানরা ভুলতে পারে না। এবং এই সিজনে আমরা হেরেছি, অবশ্যই হেরেছি, খুব বাজেভাবে হেরেছি, কিন্তু তারপরও আসলে কিছু পজিটিভ সাইন ছিল যে আমরা দু হাজার উনিশের পরে প্রথম কোয়ার্টার ফাইনাল গেছি এবং কুবার্সি, লামিন ইয়ামালের কিছু ইয়াং ট্যালেন্ট প্লেয়ারদেরকে xavi বের করে নিয়ে এসেছে, যেটা লামাসিয়া থেকে, যেটা একটা খুবই পজিটিভ সাইন। এবং এই প্লেয়ারগুলোকে নেক্সট সিজনে xavi শুরু থেকেই পাচ্ছে, কুন্ডে, আরোহো এদের মতো ডিফেন্ডার থাকতেছে। সো ডিফেন্সিভ লাইনে এবং লাস্টের দিকে স্পেশালি সিজনের শেষের দিকে এসে xavi কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স কিন্তু শো করেছে। যদিও লাস্ট দুইটা ম্যাচ রিয়াল এবং হচ্ছে পিএসজির সাথে, এই দুইটা ম্যাচ বাদ দিলে বার্সেলোনার লাস্ট কিছু সময়টা কিন্তু ভালোই কেটেছে, এগারোটা ম্যাচ আনবিটেন ছিল এই ম্যাচের আগে। সো এই এই বিষয়গুলো কনসিডার করে Barcelona ফ্যানরা কিন্তু হ্যাপি xavi থাকাতে। এর কারণ হচ্ছে xavi খুব মিনিমাম রিসোর্স নিয়ে কিন্তু কাজ করেছে। ফার্স্ট সিজন যখন লাভ xavi হচ্ছে লিগ টাইটেল জেতে এগেনস্ট রিয়াল মাদ্রিদ, জাভিকে কিন্তু খুব বেশি কোনো অপশন দেওয়া হয় নাই ট্রান্সফার মার্কেট থেকে বা কোনো ভালো ভালো প্লেয়ার কিনে দেওয়া হয় নাই, তবুও xavi কিন্তু খুব ভালো একটা হচ্ছে প্রদর্শন করেছে এবং লিগ জিতে নিয়েছিল। এবং এই বছরও খুব বেশি ভালো সাইনিং কিন্তু আমরা দেখি নাই, মাত্র চার মিলিয়ন প্রবাবলি খরচ হয়েছে এবং লোনে যাও ক্যান্সেলও যাও ফেলিক্সকে নিয়ে আসা হয়েছে এবং তারপরে xavi কিন্তু একটা ডিসেন্ট পারফরমেন্স শো করেছে। সো বোর্ড থেকে যদি জাভিকে প্রপার ব্যাকআপ দেওয়া হয়, প্রপার ট্রান্সফার দেওয়া হয়, তাহলে I think xavi better করতে পারে। এইটাই Barcelona ফ্যানরা এক্সপেক্ট করছে জাভির কাছ থেকে। কিন্তু আমার এখানে কিছু অভিযোগের কারণও কিন্তু রয়েছে, ওই যে অভিযোগটা আমি আসলে এখন করতে চাই যে গতকালকে Barcelona যখন জাভির অ্যানাউন্সমেন্ট করলো মিটিংয়ের পরে যে xavi থাকতেছে, তখন Barcelona থেকে এক প্রকার আমরা একটা আভাস পেয়েছি যে Barcelona সেলিব্রেটিং, তারা সেলিব্রেট করছে xavi স্টে করছে এটা নিয়ে। কিন্তু আসলে কি আমরা সেলিব্রেট করার মতো কোনো রিজন রয়েছে? আমরা জাস্ট কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনাল থেকে বাদ হয়ে গেছে, আমরা এল ক্লাসিকো হেরেছি মাদ্রিদের সাথে, খুব বাজেভাবে হেরেছে, তারপরও আমরা সেলিব্রেট করছি। মাদ্রিদকে এখানে সেলিব্রেট করছে, তারা চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে চলে গেছে, তারা লিগ টাইটেল অলমোস্ট সিকিউর করে ফেলেছে, তারপরেও তাদের সেলিব্রেশন নাই, তাদের এমবাপ্পে আসতেছে, তারা সেলিব্রেশন করছে না, তারা অলওয়েজ প্রোগ্রেস করছে ফরওয়ার্ডে। তারা আলফোনসো ডেভিসকে কেনার পরিকল্পনা করছে, তাদের অঢেল টাকা থাকার পরেও তারা সেই টাকাটা পে করতেছে না, যেখানে বায়ার্ন মিউনিখ সিক্সটি থেকে সেভেন্টি মিলিয়ন আশা করতেছে, রিয়াল মাদ্রিদ বলছে না আমরা আনবো না, আমরা এত টাকা পে করবো না। খুবই স্মার্টলি তারা কিন্তু মুভ করছে এবং টিমটাকে আরও বেশি ইমপ্রুভ তারা করছে। কিন্তু আমরা Barcelona যেটা করছি, আমাদের বোর্ডটা যেটা করতেছে যে জাভিরকে ফেস অফ this project বানাচ্ছে, এই প্রজেক্টের ফেস বানাচ্ছে, এবং ফেস বানানোর পরে যেটা হচ্ছে, যা কোনো কারণে জাভির প্রজেক্ট যদি ফেল করে, আমরা সবাই ব্লেম করতেছি জাভিকে, যে xavi দোষী, xavi দোষী, কিন্তু আমরা বোর্ডের দিকে কেউ আঙ্গুল তুলতেছি না। তো এক কথায় Barcelona বোর্ড জাভিকে শিল্ড হিসাবে ব্যবহার করতেছে, তাকে প্রোটেকশন দেওয়ার জায়গাতে তাকে শিল্ড হিসেবে ব্যবহার করতেছে নিজেদের গা বাঁচানোর জন্য। আপনি দেখবেন মাদ্রিদ কেন সাকসেসফুল, because তাদের মাস্টার মাইন্ড একজন কোচের পাশাপাশি তাদের মাস্টার মাইন্ড একজন বোর্ড প্রেসিডেন্ট আছে, যে কিনা ফ্লোরেন্তিনো পেরেজ, যে এমবাপ্পেকে ফ্রিতে নিয়ে আসতেছে রিয়াল মাদ্রিদে, ফ্রিতে নিয়ে আসতেছে কিছু বোনাস পে করে। এটাই হচ্ছে মাদ্রিদ এবং তাদের মেন্টালিটি লেভেলটা অন্যরকম। তারা সামান্য ছোটোখাটো বিষয়ে সেলিব্রেট করছে না। আমরা কিন্তু জাভিকে রেখে দিতে পেরে আরও এক বছর আমাদের বোর্ডে আমরা দেখেছি সেলিব্রেট করতে। এই বিষয় নিয়ে কিন্তু কনসার্ন থাকতে হবে। আরও একটা বিষয় আমি খুবই সিরিয়াসলি বলতে চাই যে এই সিজনের শুরুর দিকে জাভির যে পারফরমেন্স ছিল, আমরা লাস্ট এগারো বারোটা ম্যাচে আমরা সেইগুলো ভুলে গেছি।
কিন্তু সিজনের শুরুর দিকে xaviর যে পারফরমেন্স ছিল সেটা অফুল একটা পারফরমেন্স ছিল, জঘন্য পারফরমেন্স ছিল, এতটাই জঘন্য ছিল যে Barcelona খেলা দেখার আগ্রহ পর্যন্ত আমরা হারাই ফেলছিলাম। এখন xaviকে এই যে সিজনের লাস্টের দিকে সে xavi improve করলো, ইমপ্রুভটা কেন করলো? Because xavi বলেছিল যে আমি Barcelona দায়িত্ব ছেড়ে দিব। এই কথা বলার পর থেকে Barcelona কিন্তু আর কোনো ম্যাচ হারে নাই। লাস্টে এই পিএসজি আর মাদ্রিদ ছাড়া সব ম্যাচই Barcelona জিতেছে অথবা জিতেছে অথবা ড্র হয়েছে, মানে আনবিটেন একটা রান মেক করছিল। এখন xavi এই যে কথাটা বললো যে আমি আর সিজনের পর থাকবো না, এই কথা বলে যদি প্লেয়ারদেরকে সে মোটিভেট করে তাহলে প্রবলেম কিন্তু আমাদের Barcelona র মধ্যে রয়েছে। কারণ xaviকে খুঁজে বের করতে হবে প্লেয়ারদের মোটিভেট করা বা প্লেয়ারদের থেকে বেস্ট ভার্সনটাকে বের করে নিয়ে আসার অন্য কোনো ফর্মুলা। নিজে চলে যাচ্ছি এই কথা বলে যদি প্লেয়ারদেরকে মোটিভেট করতে হয়, এটা কিন্তু একটা ডেডলি সাইন হতে পারে Barcelona র জন্য। সো Barcelona র এই বিষয়গুলো আমার ভালো লাগছে না, because xaviর শুরুর দিকে পারফরমেন্স খুবই বাজে ছিল, যেখানে আমরাও চাচ্ছিলাম যে নতুন একজন ম্যানেজার আসুক যে হয়তো ডিফারেন্ট ডিএনএ বা হচ্ছে ডিফারেন্ট প্রোফাইলে আমাদের ফুটবল খেলা উপহার দিবে, কিন্তু আমরা সেই xaviতেই থাকতেছি। কিন্তু লাস্টের দিকে সে xavi improve করেছে। এখন পরবর্তী সিজনের শুরু থেকে xavi আসলে কোন ধরনের ফুটবলটা আমাদেরকে উপহার দিবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। এখন দেখার বিষয় হচ্ছে যে আমরা কি করতে পারি এবং Barcelona কেমন করতে পারে নেক্সট সিজনে xaviর আন্ডারে। বাট এই সিনারিওটা খুব মজা দিয়েছে আমাকে যে xavi থাকতেছে এই জন্য Barcelonaও হ্যাপি এবং হচ্ছে এই কারণে হচ্ছে Real Madrid ফ্যানরাও হ্যাপি। তবে ডেফিনেটলি Barca বোর্ডের এখনো অনেক কিছু করার আছে, যেহেতু xaviকে তারা রাখছে। যদি xavi project fail করে, যদি xavi awful একটা পারফরমেন্স শো করে, তাহলে এই দায়ভার শুধুমাত্র xaviর ঘাড়ে দেওয়া যাবে না, এই দায়ভার Barcelona বোর্ডকেও নিতে হবে। Barcelona কোচকে xaviকে শিল্ড হিসাবে তারা ব্যবহার করতে পারবে না, because it's your decision যে তোমরা xaviকে রাখছো। যদি xavi চলে যায় তাহলে অন্য কোনো ম্যানেজারকে আনার দায়িত্ব তোমাদের ছিল, বা xavi performance খারাপ করছে সেই জায়গায় xaviকে বদলে অন্য কোনো ম্যানেজারকে আনার দায়িত্ব তোমাদের ছিল। যদি xavi খারাপ ভালো করে ডেফিনেটলি সেই ক্রেডিটও বোর্ড ডিজার্ভ করে যে তারা xaviকে রাখছে, কিন্তু যদি xavi খারাপ করে সেক্ষেত্রে ব্লেমটা কিন্তু বোর্ডের উপরেও ততটাই যাওয়া উচিত যতটা xaviর উপরে যাচ্ছে। xaviকে তারা শিল্ড হিসেবে ব্যবহার করতে পারবে না। সো এই বিষয়গুলো কিন্তু ফ্যানদেরকে মাথায় রাখতে হবে। আমরাও সবাই কিন্তু xavi xavi করতেছি, কেউ খুব একটা বোর্ড নিয়ে কিন্তু আমরা কথা বলছি না। সো that's it, এই এই ছিল আলোচনা। ব্যাপারটা ইন্টারেস্টিং ছিল যে Real Madrid Barcelona সবাই হ্যাপি, ভালো।